হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আজকে আমি একটা নতুন রেসিপি রান্না করছি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমি মাছ ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে ঝিঙে আলু সাথে লবণ আর হলুদ দিয়ে একটু সামান্য কষিয়ে নেব। খুব বেশি কষাবো না, সামান্য একটু কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। বন্ধুরা, আপনারাও এই রেসিপিটা অবশ্যই একবার করে খাবেন আর জানাবেন কেমন হয়েছে। তো জল দেওয়ার পরে আমি এটা ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, আমার ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি এটাকে ফোড়ন দেবো। তার জন্যে আমি কড়াইতে দিয়ে দিয়েছি তেল আর ফোড়নে দিচ্ছি জিরে। এবার আমি দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ আর টমেটো। তো পেঁয়াজ আর টমেটোটা একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ আর টমেটোটা লাল লাল করে ভেজে নিয়েছি আর আমি সিদ্ধ করে রাখা তরকারিটাও এর মধ্যে ঢেলে দিয়েছি। তো এবার আমার তরকারিটা ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। তো মাছ দেওয়ার পরে আমি আবারও ঢেকে দেব। তো বন্ধুরা, আমার মাছের ঝোলটা প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। এবার আমি দিয়ে দিচ্ছি লঙ্কা পাতা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, লঙ্কা পাতা। তো আপনারা অবশ্যই এভাবে একবার লঙ্কা পাতা দিয়ে মাছের ঝোল বা লঙ্কা পাতার বড়া করে খাবেন আর জানাবেন কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, ফাইনালি আমার তরকারিটা রান্না হয়ে গেছে।
তো আপনারা অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন আর জানাবেন কেমন হয়েছে।